বাস মৃত্যুর শেষ যাত্রী। রাত তখন প্রায় একটা। শহরের শেষ লোকাল বাসটা ফাঁকা রাস্তায় গড়গড় শব্দে চলছিল। কন্ডাক্টর বারবার চিৎকার করে বলছিল, শেষ বাস, শেষ বাস। বাসে তখন গোনা কয়েকজন যাত্রী। হঠাৎ এক নির্জন স্টপেজ দাঁড়াতেই একদল মানুষ একসাথে উঠে এলো। অদ্ভুত ব্যাপার, সবার মুখ ঢাকা, কেউ কোনো শব্দ করছে না। ড্রাইভার হালকা কাশি দিয়ে রিয়ার ভিউ মিররে তাকিয়ে দেখল, ওরা সবাই একদম নিস্তব্ধ, এক জায়গায় বসে আছে, চোখগুলো জ্বলজ্বল করছে যেন অন্ধকারের লাল আলো। কন্ডাক্টর সাহস করে কাছে গিয়ে ভাড়া চাইল। সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাস বইল, আর সে কাঁপতে কাঁপতে দেখল, তাদের হাতে টিকিট নয়, সাদা কাফনের কাপড়। ড্রাইভার হর্ন বাজিয়ে দ্রুত বাস চালাতে লাগল। স্পিডোমিটারে তখন আশি, নব্বই, একশো। হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেল। বাস থেমে গেল এক পুরনো গিরিখাতের ধারে। অবাক হয়ে ড্রাইভার পিছনে তাকাতেই দেখল, পুরো বাস ফাঁকা, কোনো যাত্রী নেই, কিন্তু সিটগুলো ভিজে গেছে লাল রক্তে। পরের দিন সকালে সেই বাসটা পাওয়া গেল খাদের নিচে ভাঙাচোরা অবস্থায়। কোনো ড্রাইভার, কোনো কন্ডাক্টর, কেউ ছিল না ভেতরে। কিন্তু লোকজন বলে, মধ্যরাতে ওই রুটে গেলে এখনও দূর থেকে এক ভাঙাচোরা বাসের আলো দেখা যায়, ধোঁয়া উঠতে থাকে, আর ভেতরে শোনা যায় যাত্রীদের অদ্ভুত হাসি।